আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে নির্বাচন এখন পর্যন্ত আমরা মাঠে যারা নির্বাচন প্রার্থী হিসাবে কাজ করছি, নির্বাচন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটে নাই যে নির্বাচনে কোনো বাধা, কোনো পক্ষকে কোনো পক্ষ সরাসরি আক্রমণে জড়ায় নাই। সুন্দর পরিবেশে নির্বাচন পরিচালনা হচ্ছে। এক এক প্রার্থী এক একজনের মঞ্চে বক্তব্যের মাধ্যমে ঘায়েল করার চেষ্টা করছে, বিভিন্ন বক্তব্য আসছে। আমি আশা করি আমরা যারা রাজনীতি করি জনগণের সেবার জন্য, মানুষের জন্য, মানুষের কাজ করার জন্য এবং দেশের জন্য, তা আমাদের মধ্যে যদি এক প্রার্থীর আরেক প্রার্থীর প্রতি যদি সম্মান না থাকে এবং যদি নিজেদের অস্তিত্ব বিলীন করে, নিজেদের অস্তিত্ব বিলীন করে যদি রাজনীতির নামে এই প্রতিহিংসাতন যদি আমরা নিজেরা নিজেদের গোছায় না রাখতে পারি, তাহলে জনগণের সেবা করা মূলক কাজটি, এই কাজটি বাধার সৃষ্টি হয়। তাই আমি বলবো, এই নির্বাচন একটি পবিত্র, যে পবিত্র আল্লাহ তাআলা এই নির্বাচনের মাধ্যমে জনগণের সেবার একজন প্রতিনিধি বানায়, সেই প্রতিনিধি যদি নির্বাচন হওয়ার আগ মুহূর্তেই বিভিন্ন অপরাধের সাথে জড়ায় যায়, বিভিন্ন অপকর্মের সাথে জড়ায় যায় এবং তাদের আচার আচরণ, তাদের মঞ্চের বক্তব্য জনগণের সামনে যেভাবে তুলে ধরে, আমি তাদের দিয়ে এই উপজেলা জনগণের কি আশা আকাঙ্ক্ষা পূরণ হবে তা আমি বুঝতে পারি না। কারণ জনগণ এক মঞ্চে একজনকে টঙ্গিবাড়ির শ্রেষ্ঠ চোর হিসাবে আখ্যায়িত দিতেছে, আরেক মঞ্চে আরেকজনকে খুনি পরিবারের আখ্যায়িত দিতেছে, তারা খুনি পরিবার, যুগের পর যুগ তারা খুন করছে। তাহলে আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই এক মঞ্চে এসে এই টঙ্গিবাড়ি সুন্দর একটা টঙ্গিবাড়ি গড়ার লক্ষ্যে, আধুনিক টঙ্গিবাড়ি গড়ার লক্ষ্যে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একটি ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা এক মঞ্চে এসে আপনাদের এই টঙ্গিবাড়ি নিয়ে ভাবনা চিন্তা এবং জনগণের জন্য কি কাজ করবেন আপনারা 5 বছর চেয়ারম্যান হলে, সেই ধরনের বক্তব্য নিয়ে আসেন আপনারা। আপনারা আজকে এই আপনাদের এই বক্তব্যের মাধ্যমে শুধু আপনাদের মধ্যে এটা থাকতেছে না, এটা আমাদের নেতাকর্মীদের মধ্যেও চলে আসতেছে। দেখা গেছে নির্বাচন এখন পর্যন্ত আমাদের তৃণমূল মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী আছে তারা এখন পর্যন্ত নির্বাচনে উবাজে অংশগ্রহণ করে নাই। আর 2-4 দিনের ভিতরেই খুব সুন্দর একটি নির্বাচন জমজমাট হয়ে উঠবে এবং চার দোকান, রাস্তাঘাট, বাজার, হাটঘাট সব জায়গায় নির্বাচনের ইমেজ চলে আসবে। তো তখন দেখা গেছে এই ধরনের বক্তব্যের কারণে নেতাকর্মীদের মধ্যে নিজেদের মধ্যে একটা আইন শৃঙ্খলা অবনতি ঘটার একটা পরিস্থিতি ঘটতে পারে। আমরা তাদের এই একজন হচ্ছে ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ সাহেবের পক্ষের লোকজন, আরেকজন হইতাছে আরিফুল ইসলামের লোকজনের পক্ষের লোকজন। তারা যেভাবে প্রতিহিংসার রাজনীতির দিকে চলে যাচ্ছে, এটা আমি নির্বাচন কমিশনকে বলবো তাদেরকে নিয়ে আলোচনা করে তাদের মধ্যে যদি এই কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি না ঘটে এদিকে তাদের দৃষ্টিটা দেওয়ার জন্য বলবো। আর একটি বিষয়, নির্বাচন কমিশনার আমাদেরকে আচরণবিধি লঙ্ঘনের একটি বই হাতে ধরায় দিচ্ছে এবং মৌখিকও তারা বলছে দেন এই করলে এই আপনাদের অপরাধের এই শাস্তি, সর্বোচ্চ শাস্তি মনোনয়নপত্র বাতিল হতে পারে। এখন পর্যন্ত আমি নির্বাচন কমিশনারের কোনো যারা দায়িত্ব আছে তাদের কোনো ফিল্ডে কোনো কাজ তারা করছে কিনা তাও আমি আমার চোখে ধরা পড়ে নাই। একটি ইউনিয়নে একটি ক্যাম্প করার কথা, আমার চোখে এখন দেখতাছি এমন ইউনিয়ন আছে 10টিও ক্যাম্প হয়েছে। তো এটি নির্বাচনের আচরণবিধি, তো যারা এই আচরণবিধি লঙ্ঘন করতেছে তাদেরকে নির্বাচনের আচরণবিধির ভিতরে আনার জন্য তাদেরকে এই নির্বাচন কমিশনার যারা দায়িত্ব আছেন তাদের অনুরোধ করব, আপনারা একটি সুন্দর পরিবেশ এমন সবার জন্য সমান আইন, কারণ আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছি কেউ অনেক বেশি সুযোগ সুবিধা নিতেছে, কেউ আবার কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। অতএব আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনার যারা দায়িত্ব আছেন নির্বাচনের পরিচালনায় তাদেরকে অনুরোধ করব, আপনারা মাঠ পর্যায়ে নেমে এই আচরণবিধি যারা লঙ্ঘন করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমার অনুরোধ। আমার প্রতীক, আমি আনারস মার্কা নিয়ে নির্বাচন অংশগ্রহণ করছি। আনারস মার্কা একটা ফেভারিট মার্কা এবং জনগণের এটা খুব পছন্দ মার্কা। আপনারা জানেন সারা বাংলাদেশে যদি এই গড় হিসাব করা হয়, এই একটা মার্কাই 60%-এর বেশি জয়লাভ করে। তো আমি আশাবাদী, আমিও এই টঙ্গীবাড়ি উপজেলার জনগণের ভোটে আল্লাহ তাআলার রাখা আমানতের মাধ্যমে এই জনগণের সেবার সুযোগ পাবো এবং জয়লাভ করব। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনারা আমাদের এই সরাসরি জনগণের কাছে আপনাদের মাধ্যমে এই বক্তব্য দেওয়ার জন্য এমন বক্তব্য দিতে পারছি, জনগণকে ভালো মন্দ সব মেসেজ দেওয়া যাচ্ছে, এজন্য আপনাদের ধন্যবাদ। সবাই টঙ্গীবাড়ির সকল জনগণকে 21 তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন, এই আহ্বান করে রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।